তো হ্যালো বন্ধুরা, ডিজে এস প্লাসে তোমাদের আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজ চলে এসেছি ভবানীচক। তোমরা জানো সরস্বতী পূজা ভাসানের সবথেকে বড় কম্পিটিশান হচ্ছে ভবানীচক। চাঁপাতলার পরে যদি কোনো বক্স কম্পিটিশান থেকে থাকে সেটা হলো ভবানীচক। এবছর বন্ধুরা প্রায় পঁচিশ থেকে সাতাশখানা সেট আপ আছে ভবানীচক।
তোমাদের দেখতে পাচ্ছ দেখাচ্ছি।
সেটা আমি মাঠে গিয়ে তোমরা ভবানীচক হাই স্কুল, এটা ভবানীচক অঘরচাঁদ হাই স্কুল। এই হচ্ছে ভবানীচকের মাঠ এবং তোমাদের আমি এক একটা লিস্ট করে বলে দিচ্ছি কী কী সেট আপ থাকছে এবং কী কী ক্লাবে থাকছে। এই হলো বন্ধুরা ভবানীচকের সেই মাঠ, যেখানে প্রত্যেকটা বক্স সেট আপ গোল করে দাঁড়িয়ে কম্পিটিশান হবে। বন্ধুরা পাত্রপাড়া থেকে থাকছে প্রিন্স মিউজিক, পাঁচগেছিয়া থেকে থাকছে ক্যাপ্টেন মিউজিক, লাভলি বয়েস থেকে থাক লাভলি বয়েস থেকে থাকছে মঞ্জুশ্রী মিউজিক, নবীন সংঘ থেকে থাকছে অভি মিউজিক, রয়্যাল স্টেক ক্লাব থেকে থাকছে রোল্যান্ড মিউজিক, কামারবেড়িয়া সমাজসেবী সংঘ থেকে থাকছে শুভদীপ মিউজিক। তো বন্ধুরা শুভদীপ মিউজিকে কিন্তু সম্পূর্ণ নতুন সেট এবং নতুন মেশিন সেট আপও থাকছে যতদূর আপডেট আছে। এবং সংহতি ক্লাব থেকে থাকছে নাগরাজ মিউজিক, যেটা বাইরের সেট আপ বন্ধুরা, এমপ্রো আঠা আঠেরো হাজার নিয়ে বাজাবে। অ্যাকশান ক্লাব থেকে থাকছে পিআর মিউজিক, ডেঞ্জার ক্লাব থেকে থাকছে এম মিউজিক প্রো, গৌরাঙ্গ সেবক সংঘ থেকে থাকছে Debi music, new star club থেকে থাকছে বর্মন মিউজিক, ধুরন্ধর ক্লাব থেকে থাকছে আরদাস মিউজিক, ইয়ংস্টার ক্লাব থেকে থাকছে পাওয়ার মিউজিক, বর্ণালী সংঘ থেকে থাকছে মা আরতি মিউজিক, দোকানগোড়া থেকে থাকছে সার্জেন মিউজিক, বনমালী বেড়া থেকে থাকছে উষা মিউজিক, নবীন সংঘ থেকে থাকছে টাইটানিক মিউজিক, উদণ্ড উদণ্ডবার থেকে থাকছে কালাকার মিউজিক, ক্লাব ডায়মন্ড থেকে থাকছে এমজে মিউজিক, বড় বুড়া ঠাকুর থেকে থাকছে লাটুয়া মিউজিক, ক্লাব প্যারাডাইস থেকে থাকছে বি ডট বি। এই যে ক্লাবটা দেখছো এটা হচ্ছে ধুরন্ধর সংঘ, ভবানীচকে একটি নাম করা ক্লাব। এটা প্রত্যেক বছর নাম করা সেট আপ আসে। এবছর থাকছে আরদাস মিউজিক। এই হচ্ছে ভবানীচকের সেই রাস্তা, এই হচ্ছে ভবানীচক মাঠ। বন্ধুরা প্রত্যেকটা সেট আপ আসবে, প্রত্যেকটা সেট আপ এই রাস্তা দিয়ে আসবে এবং এই পাশ দিয়েই প্রত্যেকটা সেট আপ এন্ট্রি নেবে এই মাঠে। এবং আরদাসের সঙ্গে প্রত্যেকটা সেট আপ মুখোমুখি ফেস টু ফেস কম্পিটিশান করেই কিন্তু এন্ট্রি নেবে এই ভবানীচকের মাঠে।